নয়া সিজনের জন্য জোর কদমে দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড। ভারতীয় ফুটবলারদের পাশাপাশি বিদেশি ফুটবলার নির্বাচনের ক্ষেত্রেও যথেষ্ট বৈচিত্র্য দেখা দিয়েছে ম্যানেজমেন্টের তরফে। গতবারের ফুটবল দলের বেশ কিছু তারকাকে দলে রাখার পাশাপাশি এবার যুক্ত করা হতে চলেছে আরও বেশ কিছু হাই প্রোফাইল তারকাকে। এবার সেই তালিকায় হয়তো যুক্ত হতে চলেছে Andy Rodríguez এর নাম। বর্তমানে ক্লাবহীন থাকলেও ইতিমধ্যে তার সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে জন আব্রাহামের ফুটবল ক্লাব। সব ঠিকঠাক থাকলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে হয়তো তাকে দলে টানার কথা জানিয়ে দেবে আইএসএল এর ফুটবল দল। গত মরশুমে এফসি কার্টজেনার সঙ্গে যুক্ত ছিলেন স্প্যানিশ ফুটবলার। সেই দলের হয়ে খেলেছিলেন প্রায় তিরিশটিরও বেশি ম্যাচ, যার মধ্যে চারটি গোল এবং একটি অ্যাসিস্ট ছিল ও এই স্প্যানিশ ফুটবলারের। অর্থাৎ মাঝমাঠে সামাল দেওয়ার পাশাপাশি দলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। এই সমস্ত কিছু নজরে রেখে এবার পঁয়ত্রিশ বছরের এই মিডফিল্ডারকে দলে টানতে চলেছে হুয়ান পেদ্রো বেনালির দল। তার উপস্থিতি নিঃসন্দেহে অনেকটাই শক্তিশালী করে তুলবে দলের মাঝমাঠকে। এছাড়াও ভারতীয় ফুটবলারদের সংমিশ্রণে আরও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে নর্থ ইস্ট ইউনাইটেড। একটা সময় স্পেনের সবচেয়ে সফল ফুটবল দল তথা রিয়াল মাদ্রিদের যুব দল থেকে উঠে এসেছিলেন তিনি। পরবর্তীতে রিজার্ভ দলের হয়েও মাঠে নামতে দেখা গিয়েছিল রদ্রিগেজকে। পরবর্তীতে অ্যাথলেটিক লেভান্তের পাশাপাশি এসডি পনফার্ডিনা এবং বার্গোস সিএফ এর হয়ে নিজের সেরাটা দিয়েছিলেন এই ফুটবলার। মূলত সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে অধিক পরিচিতি লাভ করলেও দলের প্রয়োজনে অ্যাটাকিং মিডেও যথেষ্ট সক্রিয়তা দেখাতে পারেন তিনি। নিজের ক্যারিয়ারের অধিকাংশ সময় স্পেনে কাটালেও এবার হয়তো প্রথমবারের মতো ভারতবর্ষে খেলতে আসতে চলেছেন Andy Rodríguez. ভারতীয় ফুটবল সার্কিটে নিজেকে আদৌ কতটা মেলে ধরতে পারেন এই হাই প্রোফাইল ফুটবলার, এখন সেই দিকেই নজর থাকবে সকল ফুটবল প্রেমীদের। কিন্তু তিনি একা নন, বিশেষ সূত্র মারফত খবর, সব ঠিকঠাক থাকলেও নর্থ ইস্ট ইউনাইটেডের জার্সিতে খেলতে দেখা যেতে পারে আরেক স্প্যানিশ ফুটবলারকে, তিনি জাইরো সাম্পেরিও। Kolkata twenty four by seven dot in.